Ladies and gentlemen, are you ready?
Yo what's up guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel Lucky Gamer. চলে আসলাম আরও একটি নতুন tournament video নিয়ে। তো আজকের ম্যাচটা ছিল একটু ইন্টারেস্টিং অ্যান্ড স্পেশাল, কেননা আজকের ম্যাচে ছিল আমাদের Bangladesh top one. তো বাংলাদেশ টপ ওয়ানের সঙ্গে এক লক্ষ টাকা টুর্নামেন্টে আমরা নেমে গেছি বারমুডা ম্যাচে। প্রথম ম্যাচ শুরু হয়ে গেছে অলরেডি। তো আমরা ল্যান্ডিং করছি হাঙ্গার। হাঙ্গার এখান থেকে আগে লুট করবো, লুট করে আমরা ডাইরেক্ট আসে যাবো। তো হাঙ্গার এখান থেকে আমরা চলে গেলাম ডাইরেক্ট চাঁদের দেশে। কি আর বলবো ভাই, আমার টিমমেট তিনটেই মারা গেছে, দেখছেন। অবজারভেটরি রাশ দিছে, রাশ দিয়ে তিনজনে একবার চাঁদের দেশে চলে গেছে, আর এগুলো রিভাইভ দিতে হবে। আর আমার কাছে ভাই একটা মেডিও নাই। তো ওইখান থেকে বেন্ডিং এতে একজনকে নামাইয়া ভাই একটা মেডি পাইছি, একটা মেডি করছি, এখন জিরো মেডি হয়ে গেছে। এখন আবার এই যে পকেট বেন্ডিং থেকে দুইটা মেডি কিনবো। এখন দেখার বিষয় আমি কি এদেরকে রিভাইভ দিয়ে বেরোতে পারবো? ভাই মেডি নাই ভাই, মাত্র দুইটা মেডি আছে, একটা অলরেডি করে ফেলছি। এখন এই একটা মেডি নিয়ে বেরোতে হবে। যদি সামনে মেডি পাই তাহলে বেরোতে পারবো না, আমিও চাঁদের দেশে চলে যাবো। যাই হোক, আগে রিভাইভ দিই সবাইকে, তিনজনকে রিভাইভ দিয়ে তারপর আমি চাঁদের দেশে চলে গেলে প্রবলেম নাই, কারণ তিনজন খেলবে না, অসুবিধা নাই। তো আমার এখন বাইরের দিকে বেরোনোর ট্রাই করতে হবে। আর এখানে ভাই ভাগ্যটা এতই ভালো ছিল, একটুর জন্য আমি জোন থেকে বেরোয় গেছিলাম। আর জোন থেকে বেরোয় ডাইরেক্ট চলে গেলাম ভাই কোলাকটারে। আর কোলাকটারে ভাই যাওয়ার আগে দেখি আবার তিনজন চাঁদের দেশে চলে গেছে। তো আবার এই তিনজনকে আমি চাঁদের দেশেতে ফেরত আনবো। তো এখানে আগে একজনকে নামাই দিলাম। ভাই তিনজন বারবার চাঁদের দেশে চলে যাইতেছে, আমি ভাই সেই জোনের মধ্যে থেকে কিভাবে না কিভাবে বেরিয়েছি। তো যাই হোক, আবার তিনজনকে রিভাইভ দিছিলাম, তারপরে আবার একজন চাঁদের দেশে চলে গেছে। মানে এই ম্যাচে সবাই শুধু চাঁদের দেশে যাইতেছে। যাই হোক, জোনটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে, আর মাত্র নয়টা এনিমি আছে, তার মধ্যে আমরা তিনজন, তার মানে এখন আর ছয়টা এনিমি আছে। সো এখানে আগে আমি একটু হোল্ড করি, দেখা যাক এখান থেকে যদি কোনো রকম থার্ড পার্টি করে কিল নিতে পারি তাহলে তো সেই হবে। তো এখানে আমাদের বাম সাইডের দিকে ফাইট চলতেছে, আর আমার টিমমেট দুটাই বাম সাইডের দিকে আছে, কিন্তু আমি একটু হোল্ড করি ভাই, ওরা ফাইট করে করুক, দেখা যাক ওরা দুই একটা কিল বের করতে পারলে আমাদের পয়েন্ট বাড়বে। সো আমি এখানে হোল্ড করতে থাকি দেওয়ালের পিছনে। ও ভাই একটা এনিমি, দুইটা এনিমি এখানে, দাও ওইটাকে ক্লিয়ার দিই না, ক্লিয়ার কিলটা কনফার্ম হইবে না। আর একটা ভাই গাছের পিছে পলাইছে, দেখা যায় গ্রেনেডটা আমাদের যদি একটু ড্যামেজ দিতে পারি তাহলে রাশ করে দেবানি। বাট ভাই গ্রেনেড আকাশে ফাইতে গেছে, দূর ভাই। টিমমেট কাম here ভাই, এদিকে আসো, এখানে একটা এনিমি আছে গাছের পিছে, ওইটাকে আগে মারতে হবে, তাড়াতাড়ি আসো ভাই, তাড়াতাড়ি। ভাই গাছের পিছেরটা পলাইতেছে মনে হলো, আবে ইয়ার প্রথমে খেয়াল করি নাই, ও আলা গাছের পিছে তো দৌড় দিয়ে চলে গেছে। যাই হোক ভাই, আগে তো বেরো, বাইরে বেরোবে না ভাই। এনিমিকে রিভাইভ দিয়ে দিছে নাকি? ছিল ছয়টা এনিমি, মানে নয়টা ছিল, তার মধ্যে একটাকে মারছে আটটা গেছে, আবার দশটা গেছে। ভাই জোনের মধ্যে রিভাইভ দিছে। আর বাম সাইডে তুমুল ফাইট চলতেছে ভাই, যদি কিল কনফার্ম মানে একটু সুদি মুদি ভাই ডাইন সাইড দিয়ে রাশ দিছে কেমনে কি ভাই, হুট করে ডাইন সাইড দিয়ে কেমনে এলো এনিমি ভাই? ডাইন সাইডে কোনো এনিমি ছিল না নাকি পাথর ওই জায়গাতে রাশ দিয়ে দিল ভাই, বুঝলাম না। আর ছিল একটা, হুট করে দুইটা রাশ দিছে ভাই, রিভাইভ দেয় লাস্ট জোনে। আর এখানে আমার একটু নেট প্রবলেম দিতেছিল ভাই, এমন একটা অবস্থা, এমন সময় নেট প্রবলেম দেয়। আবে নক করছে একটা ভাই, কিল কি পাবো আর কিল আর পাওয়া হলো না। আর এখানে হুট করে নেট চলে গেছে ভাই, কি যে নেট প্রবলেম ছিল এই ম্যাচে, তারপর বাইশটা ছিলাম কেমন আল্লাহ জানে। আর এখানে আমার টিমমেট দেখো, টিমমেটের অবস্থা কি ভাই, নেট খারাপ কি আমার না আমার টিমমেটেরও বুঝলাম না। আমার তো নেট খারাপ শিওর, বাট আমার টিমমেটের নেট খারাপ কিনা জানি না। এখানে কি হইতেছে আমি কিছুই বুঝতেছি না, যেহেতু নেট খারাপ। ও ভাই আমার টিমমেট একটা কিল করছে, ও সেই আর একা আছে ভাই, আর তিনটা আছে এনিমি, তিনটা আছে, তিনটা আছে, তিনটা আছে, তিনটা। তো সেকেন্ড ম্যাচ পর গিটারি অলরেডি আমরা ল্যান্ডিং করে ফেলছি। আর আমাদের সাথে এখানে সামনে একটা স্কোয়াড নামছে, তো আমি আমার টিমমেটকে অলরেডি অ্যালার্ট করে দিছি যে তোমাদের এখানে একটা স্কোয়াড নামছে, আমি লুট করে আসতেছি, তো তোমরা একটু সেফ থাকো। ভাই ওই যে ফাইট শুরু হয়ে গেছে অলরেডি, একটা নক, আমার টিমমেটের একটা অবস্থা খুবই খারাপ, দুইটা নক। ও ভাই দুইটা পর নক হয়েছে ভাই, একটু সেভে থাকো, আমি লুট হালকা নিয়ে আসি ভাই, আমি লুট করতে করতে তোমরা শান্তি দেশে চলে যাও না ভাই। তিনটা নক, ও ভাই সেই সেই পুরা আগুন, এক একটা টিমমেট ভাই পুরাই আগুন, পুরাই আগুন। যাক ভাই একটা এনিমি আছে ভাই, ওই একটাকে খুঁজো ভাই, ওইটাকে বাগতে দিও না ভাই, বাগতে দিও না, ওইটা বাগতে আবার রিভাইভ দিয়ে দেবে না, এনিমি বাইরে দেবে না ভাই। ওই এনিমিকে খুঁজতে যায় ভাই, আশেপাশে পুরো এলাকা তন্ন তন্ন করছে, বাট এনিমিকে পাই নাই। আবার সেই আগের জায়গায় আইসি, বাট আগের জায়গায় এসে দেখি এনিমি সেই জায়গায় আবার ঘুরে ঘুরে আইছে, তার মানে ও ওর টিমমেটকে রিভাইভ দিতে আইছে ভাই। ওই একটাই আছে, রাশ করো। ও ও ভাই রিভাইভ দিতে আইছে, এখন রিভাইভ দিতে পারে নাই ভাই, গুলু মেরা যাইতেছে ঘর ভাই, ঘরে ঢুকলে রিভাইভ দিয়ে দেবে। আবে রাশ করো মিয়া, রাশ করো, দেখা যাক কি করতে পারে। আমার টিমমেট কি নক করবে, নক করবে, নক করবে, নক ওপে নক করে দিছে, but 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 enemy successful, মানে এনিমি ওর টিমমেটকে রিভাইভ দিয়ে দিছে। যাই হোক ওইটা বিষয় না, আমরা হ্যাঁ ওই লাস্টে ওইটা খুঁজে খুঁজে মাইরাই দিছি, ওইটা ভাগতে পারে নাই। তারপর ওইটাকে মাইরে একটু সামনে আইতে নাইতে দেখি ফাইট শুরু হয়ে গেছে। অলরেডি আমার টিমমেট একে নক করে দিছে, এখানে একটা না দুইটা এনিমি আছে, একটা অলরেডি ক্লিয়ার করে দিছে ভাই। তাও সেভ দেখো, যেহেতু একটা আছে তার মানে স্কোয়াড থাকতে পারে। দেখো বলতে না বলতে আমার একটা টিমমেটের অবস্থা টাইট করে দিছে, তার মানে এনিমি এখানে এখনো আছে। ও পি আরো একটা নক, ও আরো একটা নক ভাই, কি খেলা আজকে আমার টিমমেট কি দেখছে ভাই, ওরা তো পুরো আগুন খেলতেছে মারাত্মক, খালি আমি ভাই খেলতে পারতেছি না, আমি তো এনিমি দিই না চোখে, কানা হয়ে গেছে নাকি বুঝলাম না। যাক জোনটা কিন্তু প্রায় ছোট হয়ে আইছে, আর এখানে একটু হোল্ড করতেছিলাম পাহাড়ের উপরে। আর এই ম্যাচে ভাই, এই ম্যাচও প্রচুর নেট খারাপ দিতেছিল, তো নেট খারাপগুলো তো দেখান যায় না, ওই কাট করে দিই ভাই। সামনে একটা এনিমি ভাই, ওইটাকে ধরো ভাই, ওইটাকে ধরো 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 ধরো, ও মনে একা আছে, পাবলিকটা একা আছে, আশেপাশে কোনো এনিমি নাই, ও মাইরাও দিছে। আর এখানে ভাই দেখছো এই যে বাইরে বাইরে গেছিলো, বাট ভাই এই জায়গার পরে এত পরিমাণ নেট খারাপ ছিল, এই গরমে আমি অনেকক্ষণ বসেছিলাম, তারপরে নেটটা একটু ভালো হয়েছে। বাট ভালো হইলে কি হবে ভাই, এখানে তো রিপ্লে ভিডিও করতেছি, তো যখন খেলছি তখন বুঝতে পারছিলাম এত পরিমাণে নেট খারাপ তা বলে বোঝানো যাবে না। দেখ এই ঘরের মধ্যে পুরো একটা স্কোয়াড দিয়েছে ওই যে ছাদের উপরে, আমার টিমমেট অলরেডি দুইটা রাশ করে দিছে, তো তিনজনই রাশ করে দিছে, এখন আমি একা আছি। তো ভাই হুট করে ছাদে উঠো না, কেননা তোমরা ছাদে উঠতে গেলে হিট খাবা, ছাদে উঠতে গেলে প্রবলেম। আর আমার একটু অলরেডি নেট খারাপ দিতেছে, তার কারণে আমি ভালো ভালোভাবে খেলতে পারতাছি না, যদি নেট খারাপ না হয়তো তাই একটু খেলতে পারতাম। তো এমন একটা অবস্থা ভাই, এই ফাইটের মধ্যে যদি নেট খারাপ হয় তাহলে পুরো একটা খারাপ অবস্থা হয়ে যাবে নি। ভাই খেয়াল রাখো দেন থার্ড পার্টি মাইন না খাই, আশেপাশে এনিমি থাকতে পারে। যেহেতু এখানে ফাইট শুরু হয়ে গেছে তার মানে আশেপাশে এনিমি এখন এখানে আসবে ভাই। আমরা যদি থার্ড পার্টি না হয়, খেয়াল রেখো, খেয়াল রেখো। আবে ভাই উপরে যাও না ভাই, উপরে যাও না। দেখো ওই যে হুদায় উপরে উঠতেছে, এইভাবে উপরে উঠলে তো মাইর খাবা ভাই, হেড খাবা ভাই। পিছন দিয়ে এনিমি চলে আইছে। দেখো ভাই এখানে কি পরিমাণে নেট খারাপ ছিল, গানই আতাসতে ছিল না, হুট করে তারপর এনিমিটা রাশ দিয়ে মেরে দিছে ভাই। মানে এখানে ইজি কিল, বাট আমার নেট খারাপের কারণে এখানে আমরা ওয়াইপ আউট হয়ে গেছি। তো finally third and last match Kalahari. তো আমরা কালাহারিতে ল্যান্ডিং করে ফেলছি। আমি একটু আলাদা নামছি, আমার তিনটা টিমমেট নামছে উপরের দিকে। সো আমি লুট করে তারপর দাঁড়িয়ে যাবো, বাট লুট করতে করতে ভাই আবারও সবগুলো চাঁদের দেশে চলে গেছে। তো এখন আমার আগে ওদেরকে রিভাইভ দিতে হবে। আজকে ভাই এদের হয়েছেটা কি, যেমন আগুন খেলতেছে সেমন চাঁদের দেশেও যাইতেছে, মানে এরা খালি নামে আর চাঁদের দেশে যে আমি রিভাইভ দিই না, আমি আগুন খেলে, মানে এরকম একটা অবস্থা। তো ফাইনালি সবাইকে রিভাইভ দিয়ে দিছি। আর এখন জোনটা অনেক ছোট হয়ে আইছে, আর এদিকে এনিমি আছে, ওই যে ফাইট চলতেছে, আমার টিমমেট ফাইট চলে গেছে। ওপি একটা ভাই লাস্ট পাবলিক ছিল স্কোয়াডের, ওই উঠে গেছে ভাই। আর মাত্র উনিশটা এনিমি আছে, সবাই খেয়াল রাখো, আমরা স্কোয়াড আছি। সো এই ম্যাচটা বয়ে নিতে হবে যেভাবে হোক। চারিপাশে খেয়াল রাখো। আমরা ভাই জোন পাইছি ভাই, আমরা জোন পাইছি, প্যারা নাই, চিল, আকাশের রং নীল, সবাই খেলো নিরিবিলি, ফিল নিয়ে খেলো ভাই, ফিল নিয়ে খেলো। আমরা জোন পাইছি, তো প্যারা নেওয়ার দরকার নাই, প্যারা নিলেই ভাই ম্যাচ খাওয়া লাগবে ভাই। পিছের দিকে একটা এনিমি নামছে, ওই দেখো আমার বলতে দেরি, কিন্তু আমার টিমমেটের দেখতে দেরি নাই, মানে অলরেডি ওরা আগে দেখে ফেলছে, রাশ করে দিছে। ওপি এটাও লাস্ট পাবলিক ছিল ভাই, এইটাকে রিভাইভ দিয়ে মনে হয় টিমমেট মারা গেছে। তো এই আকাশের সাথে নামছে কেবল, আর নয়তো হুক গান দিয়া উপরে আইছে, যে কোনো একটা হবে তো। আর মাত্র বারোটা ভাই এনিমি আছে, বারোটা, তার মধ্যে আমরা স্কোয়াড আছি ভাই, আর মাত্র আটটা এনিমি আছে ভাই। স্টে অ্যালার্ট, সবাই সার্ভাইভ করে ভালোভাবে খেলো, হোল্ড করে খেলো। আর দেখো ভাই এই ম্যাচটা যেভাবে বুয়ে নিতে হবে, যেভাবে বুয়ে নিতে হবে, চারিপাশে খেয়াল রাখো, ভালোভাবে খেয়াল রাখো। এখানে টিপ ভাই, এখানে এনিমি আছে শর্টে, আবে একটাকে নক করে দিছে, আগে রিভাইভটা দাও, আগে রিভাইভটা দাও। এনিমি দূরে ছিল, শর্টে না, ওপি একটাকে নক করে দিছে, রিভাইভটাও দিয়ে দিছে ভাই। আর মাত্র পাঁচটা এনিমি আছে। ও মাই গড ভাই, ইজি বুইয়া, এই বিয়া আর কি মিস হয় কোনোদিন ভাই, এই বুইয়া মিস হবে না ভাই, সবাই ভালো খেললে এই ম্যাচ, এই বুইয়া কখনো মিস হবে না ভাই। ভাই ডাইনে এনিমি আছে, ওই যে ডাইনে গুলাল, ডাইনে এনিমি আছে। আবে ভাই ড্যামেজটা দিল কি ভাই, ওই যে ডাইন সাইড দিয়ে ওপেন তে এনিমি আইতেছে, দাদা ওপেন তে এনিমি, ও ভাই কি হেডশট ভাই, নক হয়ে গেছে ভাই। গুলুটা ভাঙো ভাই, গুলুটা ভাঙো ভাই, গুলু ভাঙো, পিছে তো টিমমেট আসতেছে, রিভাইভ দিয়ে দিবে রে, শেষ, কিলটা পাইলাম না। দূর ভাই, এটা কোনো কথা, ইজি কিল, এই কিল যদি না পাই। আচ্ছা প্যারা নাই, একটু সেভ নিয়ে খেললে বুঝে বেরিয়ে যাবে। আবে ভাই কি ড্যামেজটা দিয়েছে দেখো, যেটা নক করছিলাম ওর দিক থেকে এই ভাই সামনে থেকে মেরে দিছে। আবে মনস্টার তোমার বাম সাইডে এনিমি আছে ভাই, পিছে এনিমি ভাই, পিছের দিকে এনিমি আছে ভাই, পিছে খেয়াল করো ভাই, পিছে একটা এনিমি আছে। আরে ভাই পিছে একটা গুলু মারো ভাই, পিছে একটা গুলু মারো, পিছে এনিমি আছে, পিছে দূর গোলার ডিম ভাই, কোন সময় তুই কইতেছি ভাই পিছে এনিমি আছে, পিছে এনিমি আছে, বালটা কলই শুনে না দূর।
এ এমনি খেলা হবে কোন সময় তো কল দিতেছিলাম ভাই, পিছিয়ে নিবি পিছিয়ে নিবি পিছিয়ে নিবি পিছিয়ে নিবি, এতবার বলার পর যদি না শুনে। আর ইজি বুইয়া ভাই, তাই যদি মিস হয়ে যায়। আর এক স্কোয়াড আছে, এই স্কোয়াড ভার্সেস আমাদের একটা টিমমেট। আর এখানে টিমমেটের কাছে ভাই হুক গান ছিল ভাই, ও কেমনে বাঁচতেছে দেখো। এখন ডাইন পাশ যদি ঘুরে চলে যেত ও কিন্তু চাইলে নামাই দিতে পারতো ভাই, টোকেন ছিল, বাট ও একটা বলদামি করছে। এখানে মেডি না করে দেখো ও কিন্তু দেখে নাই, মেডি করলে কিন্তু এখানে হয়ে যায়, বাট ও একটা পাকনামি করে মাইর দেখা গেছে। তো এখানে স্কোয়াড ওয়াইপ আউট। তো এই ছিল আজকের টুর্নামেন্টে আমাদের তিনটা ম্যাচ। তো আমরা তিনটা ম্যাচে ওভারঅলি পয়েন্ট মিলে হয়েছি চার নাম্বার চুয়াল্লিশ পয়েন্ট। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি অন করে দিও। দেখা পাবে নেক্সট ভিডিওতে। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ গাইস।